আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দীর্ঘ এক মাস পর আবার তোমাদের মাঝে আসলাম। তো দেখো, আজকে আমরা আলোচনা করব 16.3 অধ্যায়ের পরিমিতির 4 নং প্রশ্নের সমাধান। তো আমি এখানে কিছু কিছু জিনিস আগেই লিখে রাখছি, তাহলে তোমাদের বোর্ড বইটা আছে, তোমরা বোর্ড বইটা নিয়ে দেখবা। 4 নং প্রশ্নের সমাধানের মধ্যে আছে একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর, ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, ব্যাসার্ধ দেওয়া আছে 14 সেন্টিমিটার। বৃত্তচাপের কেন্দ্রস্থ কোণ থিটা সমান 75 ডিগ্রি, এটাও তোমাদের বইয়ে দেওয়া আছে। বৃত্তের ক্ষেত্রফল সমান হট, তাহলে ক্ষেত্রফলকে এস দ্বারা প্রকাশ করা হয়, এটাও আমি লিখে রাখছি। তাহলে এখন আমাদের যে মূল ম্যাটারটা সেটা হচ্ছে যে বৃত্তচাপের ক্ষেত্রফল বা বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে এস দ্বারা প্রকাশ করা হয়। তো বাম পাশে এখানে লেখা আছে যে আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল pi r square theta divided 360 degree, তাহলে এটা আমাদের মূল সূত্র। তাহলে